সুন্দরবনের সুন্দর নদী, সুন্দর জঙ্গল, গাছপালা।
এর সঙ্গে আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ তো তো হবেই, স্বাভাবিক। কার সাথে কার হয়েছে অন্য কেউ তুমি চিনবা না,
তুমি চিনবে?
এক ইউটিউবার। তো দেখো সুন্দরবনের সুন্দর নদী, প্রকৃতি, জঙ্গল, গাছপালা, আর এই হচ্ছে রাস্তা আমাদের বাড়ির থেকে একটু দূরে। এরা আর এই যে সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমার বান্ধবীর বাড়ি, ওর বাড়ি যাচ্ছি দেখা করতে। দেখো ওদের গরু, এই যে এদিকে লোকের বাগানে বেগুন ফেগুন হয়ে আছে, একটা বড় ভিডিও নিচ্ছি। এই যে গাছে বেগুন ঝুলছে, কিন্তু ওখানে যেতে পারবো না, বেড়া দেওয়া আছে, যেতে দেবে না। কি এই দেখো রাস্তা দেখেছো, ওই নদীর জল এই অবধি এসেছিলো, ভিজা দেখেছো, যতটা ভেজা কাদা ওই অবধি জল এসেছিলো। আর এটা হচ্ছে কি রাস্তা, এতটা উঁচু আছে। এই লক্ষ্মীদের বাড়ি তো গেলে তো এই দেখো যে বাড়ি ঘর, ওখানে খড় রাখা। আর এই হচ্ছে গাছ, সব জঙ্গলের গাছ, এগুলো কি গাছ কি বলে জানি না, আর গাছপালা আছে। এ দেখো গাছেতে তুলে আছে কত, এই যে।